বিসমিল্লাহির রহমানির রহিম। আপনার কি কখনো মনে হয়েছে জীবন আপনাকে কোনো এক নির্দিষ্ট পথে টেনে নিয়ে যাচ্ছে? হয়তো এমন কিছু মুহূর্ত এসেছে যেগুলো আপনি ব্যাখ্যা করতে পারছেন না। এটি কি কোনো সাধারণ বিষয় নাকি আল্লাহর কোনো সংকেত? আজকের ভিডিওটিতে আমরা আলোচনা করব সেই পাঁচটি লক্ষণ নিয়ে, যা দেখালে আল্লাহ আপনার সাথে কথা বলতে চান। প্রথম লক্ষণ, অন্তরে গভীর আকাঙ্ক্ষা। একটা সময় আসে যখন আমাদের মন আনচান করতে থাকে। ধরুন কোনো এক রাতে আপনি একা বসে আছেন, আপনার মনে হলো আপনার নামাজ পড়তে ইচ্ছে করছে বা কোরআন পড়তে ইচ্ছে করছে। এটা কি কোনো সাধারণ বিষয়? না, এটি আল্লাহর পক্ষ থেকে সরাসরি ডাক যে তিনি আপনার অন্তরে স্থাপন করেছেন। আপনার জীবনে ব্যস্ততা বা ক্লান্তির মাঝখানেও আল্লাহ আপনাকে তার নিজের কাছে টেনে আনতে চান। মনে রাখবেন, আমরা যদি আল্লাহর দিকে এক পা এগিয়ে যাই, তিনি আমাদের দিকে 10 পা এগিয়ে আসেন। দ্বিতীয় লক্ষণ, ইতিবাচক প্রভাবশালীরা পাশে থাকা। আপনি কি কখনো ভেবে দেখেছেন যে আপনার জীবনে এমন কিছু মানুষ কেন আছে যা আপনাকে সঠিক পথে নিয়ে যেতে চান? হয়তো এমন একজন বন্ধু বা এমন কেউ আছে যে প্রতিদিন আপনাকে নামাজের আহ্বান করে বা নামাজ পড়তে উৎসাহ দেন। মনে রাখবেন, এটা কোনো সাধারণ বিষয় নয়। আল্লাহ তাআলা নিজে এমন একটি মানুষ দিয়েছেন যে আপনার অন্তরে আলোর পথ দেখাবেন। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা তাকওয়াবানদের সঙ্গ গ্রহণ করো, কারণ সৎসঙ্গ ঈমানকে দৃঢ় করে আর মন্দ সঙ্গ ঈমানকে দুর্বল করে দেয়। তৃতীয় লক্ষণ, জীবনে ছোট ছোট আনন্দের জন্য কৃতজ্ঞতা। আপনার জীবনে কি কখনো এমন হয়েছে যখন একটি সূর্যোদয় আপনার মনকে শান্তি ও কৃতজ্ঞতায় ভরিয়ে দিয়েছে? প্রতিদিন আমাদের চারপাশে এমন কিছু ঘটে যা আল্লাহ তাআলার রহমতের প্রতিচ্ছবি। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, যদি তোমরা কৃতজ্ঞ হও, আমি তোমাদের আরও বেশি করে দিব। এই আয়াতটি আমাদের মনে করিয়ে দেয় যে আমরা কৃতজ্ঞতার মাধ্যমে আল্লাহ তাআলার আরও নিয়ামত অর্জন করতে পারি।
চতুর্থ লক্ষণ, জ্ঞান অর্জনের তীব্র আগ্রহ। আপনার কি কখনো এমন হয়েছে, কোনো নির্দিষ্ট বিষয় সম্পর্কে জানতে আপনার খুব ইচ্ছা হয়েছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জ্ঞান অর্জন করা প্রতিটি মুসলমানের জন্য ফরজ। পঞ্চম লক্ষণ, আত্মসমালোচনা এবং দায়িত্বশীলতা। আপনি কি কখনো নিজের কাজ নিয়ে নিজেই গভীরভাবে চিন্তিত হয়েছেন? হয়তো এমন কিছু কাজ যেটা আপনাকে অনেক ভাবিয়েছে। কাজটি কি আপনি সঠিক করেছেন নাকি ভুল করেছেন? আত্মসমালোচনা আমাদের আর্থিক উন্নতির প্রথম ধাপ। এটি এমন একটি গুণ যা আমাদের ভুল ধরিয়ে দিতে সাহায্য করে এবং সেই ভুল সংশোধন করতে আমাদেরকে অনুপ্রেরণ করে। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব, তিনি যেন আমাদের জীবনের ছোট বড় সব ভুল সংশোধন করতে আমাদেরকে সাহায্য করেন। এই পাঁচটি লক্ষণ আল্লাহ পরিকল্পনার কয়েকটি সুন্দর দিক। আল্লাহ, আপনি আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দিন। আমরা কখনো জীবনে চলার পথে পথ হারিয়ে ফেললে আল্লাহর উপর ভরসা রাখব, তিনি নিশ্চয়ই আমাদেরকে পথ দেখাবেন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।